নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। ভিডিওটা ছিল নবমীর দিন বিকেলবেলা। যাই হোক, সবাই মিলে বেরিয়ে পড়েছি। সবার সাথে হাসি মজা করতে করতে যাচ্ছি বাইকে করে। যেতে যেতে একটা প্যান্ডেল দেখলাম, বাট খুব সুন্দর। ফার্স্টেই চলে গেছি নেতাজি মোড়ে ঠাকুর দেখতে। বাট আমার যারা ফ্রেন্ড ফলোয়ার্স আছে জানেন নেতাজি মোড়ে এই প্যান্ডেলটা হয়েছিল। যাই হোক, অনেকটা ভিড় ছিল, অনেক কষ্ট করে ভিতরে ঢুকলাম, দেখতেই পাচ্ছেন কেমন ভিড়। তারপর ঢুকে পড়লাম ফাইনালি। ঢোকার পর একটু ছবি একটু ভিডিও করলাম, তারপর মাকে প্রণাম করলাম। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম মাকে দু চোখ ভরে কি সুন্দর লাগছে। যাই হোক, সবার সাথে একটু ছবি তুলে নিলাম, দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, কে কে এই প্যান্ডেলটা দেখতে এসেছিলেন একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তারপরে ওখান থেকে বেরিয়ে আসার পর আরেকটা প্যান্ডেলে যাচ্ছিলাম, সবাই মিলে যাচ্ছিলাম। আমার তো বেশ ভালোই লাগে ঘুরতে, আপনাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে বলবেন। যাই হোক, আবার একটা মন্দিরে দুর্গা ঠাকুর উঠেছিলো, ওখানে চলে গেলাম। তারপরে এই যে একটু হাঁটছিলাম, বরকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দাও, আমি হাঁটছি। বর বলছে ঠিক আছে। যাই হোক, যাচ্ছিলাম আরেকটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে, সবাই মিলেই যাচ্ছিলাম, বাট আমি বললাম যে আমার একটু ভিডিও করে দাও। তারপরে চলে গেলাম আরেকটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে। এটা হচ্ছিলো কোতুলপুরে গরুহাটতলার প্যান্ডেল। দুটো প্যান্ডেল ওঠে। আমি হচ্ছে শেষের দিকেরটায় গিয়েছিলাম, এটা শেষের দিকেরটা। যাই হোক, এখানেও প্রচণ্ড ভিড় ছিল। আমাকে বলছে যে ভিতরে ছবি তোলা যায় না, বাইরে ছবি তুলছে। আমি বলছি হ্যাঁ, বলছে ঠেলাঠেলি হচ্ছে। আমি বলছি ঠেলাঠেলি হচ্ছে কেন? পুজোর সময় ঠেলাঠেলি হবে না, মেলার সময় ঠেলাঠেলি হবে না, কোথায় ঠেলাঠেলি হবে? রাস্তায় যেতে যেতে ঠেলাঠেলি হবে না তো কোথায় হবে? দিয়ে মেয়েটা বললো ঠিক আছে, কোনো প্রবলেম না। আমি ওখান থেকে আর কিছু বলিনি, বেরিয়ে পড়লাম। এরপরে আমরা চলে যাচ্ছি বনলতা। আশা করি সবাই জানেন আমাদের জয়পুর বনলতা রিসোর্ট। ওখানে 3-4টে মনে কোতুলপুরে ঠাকুর দেখেছিলাম। তারপরে ফাইনালি চলে এলাম বনলতা। তো বনলতায় পৌঁছে গেলাম, দেখতেই পাচ্ছেন। অনেকদিন বিষ্ণুপুর যাওয়ার ইচ্ছা ছিল, বাট সময়ের জন্য যেতে পারিনি, অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তাই বললাম বনলতা থেকেই ঘুরে আসি। ফাইনালি বনলতা সবাই গাড়ি টাড়ি রেখে একটু ঘোরাঘুরি করলাম, সবাই মিলে ছবি, মজা, হাসি, আড্ডা, আনন্দ সব কিছু করেছি একসাথে। সত্যি আমার খুব ভালো লাগে সবার সাথে ঠাকুর দেখতে, একা একা মোটেও ভালো লাগে না আমার ঠাকুর দেখতে যেতে। বরকে বলি সবাই যদি যায় তবেই আমি যাব, নাহলে আমি কিন্তু যাব না তোমার সাথে ঠাকুর দেখতে। বর বলছে কেন আমার সাথে যাবে না? আমি বলছি আমার একা একা ভালো লাগে না, তুমি আর আমি থাকলে, সবাই থাকলে বেশ রাস্তায় মজা করবো, আনন্দ করব, কত রকমের মজা আছে বলুন তো। বললো ঠিক আছে, কোনো প্রবলেম না। দিয়ে বর বললো ঠিক আছে। দিয়ে আমি যখন আসছিলাম তখন বর একটু ভিডিও করে দিচ্ছিলো। কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আর কে কে নবমীর দিন বনলতা গিয়েছিলেন একটু কমেন্ট। তারপরে চলে গেলাম একটা রেস্টুরেন্টে খাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, ফাইনালি বসে আছে, এখন আমাদের খাবার দেয়নি। এই যে ফাইনালি আমাদের খাবার দিয়ে দিয়েছে। ছিল মিক্সড ফ্রায়েড রাইস আর বাটার নান, চিকেন কারি আর পনির বাটার মশলা ছিল। যাই হোক, আমি মিক্সড ফ্রায়েড রাইস খেয়েছিলাম আর চিকেন কষা খেয়েছিলাম। যাই হোক, আমি বেশি খেতে পারিনি, অল্প খেয়েছিলাম। ঠিক আছে, এখানে ভিডিওটা শেষ করছি। Tata, bye bye.